Griho Shikshak YouTube চ্যানেলে সকল ছাত্রছাত্রীদের জানাই শুভকামনা।
এই ক্লাসে আমরা তোমাদের মাধ্যমিক ইতিহাসের চার নম্বর অধ্যায় থেকে আরও একটি চার নম্বরের প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। আগের ক্লাসে আমরা তোমাদের এই অধ্যায় থেকে দুটি চার নম্বরের প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করেছিলাম। আমাদের সেই ক্লাসগুলো যারা দেখোনি তারা অবশ্যই দেখবে। এছাড়া আমরা তোমাদের এই অধ্যায় থেকে আরও কিছু এক নম্বর, দু নম্বর ও চার নম্বরের প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করেছি। গোটা অধ্যায়েরই প্রত্যেকটা প্রশ্নই আমরা আলোচনা করে দিয়েছি। তোমরা আমাদের এই ক্লাসগুলো অবশ্যই দেখবে। আর আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব যারা করোনি তারা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবে, তাহলে আমাদের চ্যানেলের নতুন ক্লাসগুলো তোমরা দেখতে পাবে। আজ আমাদের আলোচনার প্রশ্ন যেটা আছে সেটা হচ্ছে যে ভারতমাতা চিত্রটি কীভাবে জাতীয়তাবাদের উন্মেষে সাহায্য করেছিল বা জাতীয়তাবাদের বিকাশে সাহায্য করেছিল বা জাতীয়তাবাদকে উদ্দীপ্ত করেছিল, যাই পড়ুক এই প্রশ্নের উত্তরটা একই রকম হবে, ঠিক আছে। এটা তোমরা চার নম্বরের প্রশ্নের মতোই তৈরি করে রাখবে। মাধ্যমিকে যেরকম প্রশ্ন আসে এই প্রশ্নগুলো কিন্তু আসতেই পারে, সেই জন্য তোমাদের একটু বিষয়টাকে বুঝে নিতে হবে, ঠিক আছে। তাহলে এই উত্তরটা এই উত্তরটা লেখার সময় তো সাত আটটা বাক্যে লিখতে হবে, আর এরও একটা কিন্তু ভূমিকা থাকবে আর পয়েন্ট থাকবে কিছু, আর শেষে একটা উপসংহারও থাকবে, ঠিক আছে। তাহলে এর ভূমিকাটা কীভাবে তোমরা লিখবে সেটা যেভাবে তোমরা লিখতে পার লিখবে সেটা হচ্ছে যে ভারতে যারা জাতীয়তাবাদের বিকাশে যেসব চিত্র বা ছবি গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিল তার মধ্যে অন্যতম ছিল ভারতমাতা চিত্র, অবনীন্দ্রনাথ ঠাকুরের আঁকা ভারতমাতা চিত্র, ঠিক আছে। এবার পয়েন্ট, এটা ভূমিকা একটা এরকম বা এরপরেও একটা দুটো বাক্য লেখা একটা বাক্য লেখা যেতে পারে, ঠিক আছে। এরপরে এবার হচ্ছে যে পয়েন্ট যেটা লিখতে হবে সেটা হচ্ছে মায়ের ধারণা, ঠিক আছে। তাহলে ভারতমাতা যে ছবিটা তিনি এঁকেছিলেন সেখানে গেরুয়া পোশাক পরা বা গেরুয়া বসন পরা একটা দেবীকে তিনি তুলে ধরেছিলেন, ঠিক আছে। আর অবনীন্দ্রনাথ ঠাকুর এই যে চিত্রের সাহায্যে যে তিনি মাকে ফুটিয়ে তুলেছিলেন সেটা সেটা হচ্ছে যে তিনি তার সাথে তিনি জাতীয়বাদকে যুক্ত করতে চেয়েছিলেন, ঠিক আছে। এটা একটা পয়েন্ট বলবে। আর এরপরে যে পয়েন্টটা আছে সেটা হচ্ছে যে ওই ও মায়ের ধারণার একটা হচ্ছে যে জাতীয়তাবাদ, ঠিক আছে। আর জাতীয়তাবাদ তিনি এর মধ্যে দিয়ে কীভাবে তুলে ধরেছিলেন, ভারতীয়দের জাতীয়তাবোধ, সেটা সেটা তিনি এই যে মূর্তিটা তিনি এঁকেছিলেন এর চার হাতে ছিল ধানের শীষ, জপের মালা, শেষ শ্বেতবস্ত্র আর বেদ, ঠিক আছে। এইগুলো হচ্ছে যে ভারতীয়দের সংস্কৃতি আর হচ্ছে ঐতিহ্যের প্রতীক, ঠিক আছে। এই কথাটাও তিনি এর মধ্যে দিয়ে তুলে ধরতে চেয়েছিলেন, ঠিক আছে। এটা একটা বলতে হবে। তাহলে ভারতের সংস্কৃতির বিকাশ, এটাও একটা পয়েন্ট হয়ে যাবে। আর এর পরের পয়েন্ট যেটা আছে সেটা হচ্ছে শান্তির প্রতীক। তিনি এই যে মূর্তিটা এঁকেছিলেন, এই মূর্তির হাতে কিন্তু অবনীন্দ্রনাথ ঠাকুর কোনো অস্ত্র রাখেননি। আর তিনি এটাই এর মধ্যে দিয়ে বোঝাতে চেয়েছিলেন যে ভারতীয়রা অহিংস আন্দোলন বা অস্ত্র ছাড়া আন্দোলন করবে, ঠিক আছে। এটাও তিনি এর মধ্যে দিয়ে বোঝাতে চেয়েছিলেন। আর কি, আর হচ্ছে যে ভারতের প্রতীক, এটাও একটা পয়েন্ট হবে, ঠিক আছে। তাহলে ভারত মাতা এই যে চিত্রটা, এই চিত্রটা ভারতের প্রতীক ছিল। আর এই চিত্রটা কী ছিল? ভারতের যে আন্দোলনগুলো সেই সময় ইংরেজদের বিপক্ষে যে আন্দোলনগুলো ভারত করেছিল, সেই আন্দোলনে জাতীয়তাবাদের প্রতীক এটা হয়ে উঠেছিল। এইভাবেই এই চিত্রটা ভারতীয়দের মধ্যে জাতীয়তাবাদের বিকাশে সাহায্য করেছিল, ঠিক আছে। আর উপসংহার বা এটা তোমরা কীভাবে শেষ করবে সেটা হচ্ছে যে এই ভারত মাতা যে চিত্রটা, এটা ইংরেজদের বিরুদ্ধে যেসব আন্দোলনগুলো করতো ভারতীয়রা, সেখানে এই চিত্রটাকে তারা নিয়ে যেত, জাতীয় প্রতীক হিসাবে তারা এখানে সেখানে এই চিত্রটা তারা রাখতো। এর মধ্যে দিয়েই বোঝা যায় যে এটা তাদের কাছে জাতীয়তাবাদের একটা প্রতীক হয়ে উঠেছিল, ঠিক আছে। এইভাবেই উত্তরটা শেষ করবে, ঠিক আছে। আর আমাদের ক্লাস কেমন লাগছে সেটা তোমরা কমেন্টে জানাবে। ক্লাসগুলো ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক করবে, আর আমাদের ক্লাসগুলো তোমরা তোমাদের পরিচিতদের সাথে শেয়ার করবে। এর পরের প্রশ্ন যেটা আছে সেটা হচ্ছে যে ভারত মাতা চিত্রটি নিয়ে আলোচনা করো বা ভারত মাতা চিত্র সম্পর্কে আলোচনা করো, এটাও একটা প্রশ্ন হতেই পারে, ঠিক আছে। তাহলে এই প্রশ্নের উত্তরটা কীরকমভাবে লিখতে হবে, এই প্রশ্নের উত্তরেও একটা কিন্তু ভূমিকা থাকবে, ঠিক আছে। তাহলে রেখায় জাতীয়তাবাদের বিকাশে যেসব এগুলো রেখা বা ছবি আঁকাগুলো জাতীয়তাবাদের সাহায্য করেছিল তাদের মধ্যে অন্যতম ছিল অবনীন্দ্রনাথ ঠাকুরের ভারত মাতা এই চিত্রটি, ঠিক আছে। এটা ভূমিকা এরকম, বা এর সাথে আর একটা লাইন এক একটা বাক্য তোমরা লিখতে পারবে, ঠিক আছে, লিখবে। আর এরপর যেটা হচ্ছে যে আঁকার সময় বা তিনি কখন এই ছবিটা এঁকেছিলেন, সেইটা তিনি কখন এঁকেছিলেন, উনিশশো দুই সালে তিনি এই ছবিটা এঁকেছিলেন। তারপরে তখন তো এটার নাম ছিল কি বঙ্গমাতা। তারপর উনিশশো পাঁচ সালে যখন বঙ্গভঙ্গ হয়ে গেল তখন এটা বঙ্গমাতা থেকে এর নাম হয়ে গিয়েছিল ভারত মাতা, ঠিক আছে, এটা বললেই হবে। আর এরপর কি, এরপর হচ্ছে যে চিত্রের বর্ণনা। চিত্রের বর্ণনা মানে আগেরটা যেমন ছিল এটাও কিছুটা সেরকমই হয়ে যাবে, আগেরটার সাথে পুরোপুরি মিলে যাবে। এই দেবীর তিনি ছিলেন গেরুয়া বসন পরা, আর এই দেবীর হাতে কোনো অস্ত্র ছিল না, চার হাতে চারটে জিনিস থাকতো, ধান, ধানের গোছা, সাদা কাপড়, পুঁথি আর হচ্ছে জপের মালা। এগুলোর মধ্যে দিয়ে আর এগুলোর মধ্যে দিয়ে তিনি ভারতবর্ষ, এটাই ভারতবর্ষের জাতীয় প্রতীক ছিল। আর এর মধ্যে দিয়ে তিনি কী কী করতে চেয়েছেন, কী বোঝাতে চেয়েছিলেন শিল্পী, যে দেবী ভারতবাসীকে বস্ত্র, শিক্ষা, ওই যে শ্বেত বস্ত্র ছিল সেটার সাহায্যে তিনি বস্ত্র, আর বেদ ছিল, বেদের মাধ্যমে তিনি শিক্ষা, আর ওই জপের মালার মধ্যে দিয়ে তিনি ধর্ম বা দীক্ষা, আর আরেকটা কী ছিল, আরেকটা হচ্ছে যে আর সাদা কাপড় যেটা ছিল এর মধ্যে দিয়ে তিনি পোশাক বা বস্ত্র, এগুলো তিনি ভারতীয়দের তিনি দান করছেন। তাহলে এইভাবেই এই যে ছবিটা সেটা ভারতীয়দের জাতীয়তাবাদের প্রতীকে পরিণত হয়েছিল, ঠিক আছে? এগুলো বললেই হবে। আর এর সাথে আর একটা উপসংহারে লিখবে যে ভারতমাতা, এই ভারতমাতার যে ছবিটা সেটা ভারতীয়দের জাতীয়তাবাদের বিকাশে খুবই সাহায্য করেছিল, আর এর মধ্যে দিয়ে ভারতীয়রা অনেক শক্তিশালী হয়ে উঠেছিল। পরের ক্লাসে আমরা তোমাদের এই অধ্যায় থেকে আরও কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব।